শীত মানে হচ্ছে মজার মজার সবজি আর মজার মজার রেসিপি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো welcome to Shorna's Kitchen. Shorna's Kitchen আজকের রেসিপিটা দেখেই বুঝতে পারছেন, ফুলকপি দিয়ে হচ্ছে ডিম। শীতের দিনে ফুলকপি দিয়ে এরকম করে ডিম রান্না করলে এত ভালো লাগে, পোলাওর সাথে খেতে ভালো লাগে, এমনি তো খেতে ভালো লাগে। তো চলেন রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা ফুলকপি কেটে নিয়েছি, মিডিয়ামের মতো একটা ফুলকপি ছিল। আর এখানে আমি তিন চারটা ডিম সিদ্ধ করেছিলাম, একটা আমি অলরেডি খেয়ে ফেলেছি। আর এখানে আমি ফুলকপিগুলোকে একটু নিয়ে গরম পানির মধ্যে পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নিব। এতে করে ফুলকপিতে যে বিষাক্ত পদার্থগুলো আছে, বিষ সার টার দেওয়া হয়, তো সেগুলো চলে যাবে। সামান্য একটু হলুদ দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। এতে করে সারের যে পদার্থ বিষ টিস আছে সেগুলো দমন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন পাঁচ মিনিট হয়ে গেছে, আমি নামিয়ে দিব এবং চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। তো সবার আগে আমি হচ্ছে ডিমগুলোকে ভেজে নিব। তো ফ্রাই প্যানে আমি কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি এবং সামান্য একটা লবণ দিয়েছি, যাতে ডিমটা ছিটে শরীরে না আসে সেই জন্য। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করবেন। তো সামান্য একটু হলুদ দিয়ে ডিমের কালারটাকে একটু নিয়ে সুন্দর করার জন্য ডিমটাকে ভেজে নিচ্ছি। অনেকে আবার বলতে পারেন ডিম এত কম কেন? ডিম এত কম হচ্ছে আমার বাসায় মানুষটি, আমি আর আমার মেয়ে খাই, তো সেজন্য ডিমটা কম নেওয়া। চারটা সিদ্ধ করেছিলাম, একটা কিন্তু আমি খেয়ে ফেলেছিলাম বলেছি। তো ডিমের সাথে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, ডিমটাও সাইডে দিয়ে ভাজা হয়ে যাবে। এখন ডিমটাকে তুলে নিচ্ছি, আর পেঁয়াজটাও ওই দিক দিয়ে ব্রাউন কালার হয়ে যাচ্ছে। তো এখন ডিমগুলোকে তুলে নিচ্ছি। আর আপনারা জানাবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে। আপনারা যদি না জানান তাহলে তো আর বুঝতে পারবো না যে আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে। তাহলে মনে করেন মোটিভেশন পাওয়া যায় যে না আসলে আমি ভিডিও ভালো বানাইতে পারি বা রেসিপি ভালো লাগে তাদের কাছে। কমেন্ট না করলে, লাইক কমেন্ট না করলে, শেয়ার না করলে, সাবস্ক্রাইবার না আসলে, ফলোয়ার না আসলে তো আর মনে করেন ভিডিও বানাতে এতটা মোটিভেশন পাওয়া যায় না। তো আমি ফুলকপিগুলো তেলের মাঝে ছেড়ে দিয়েছি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই আমরা কম খাই, আপনি আপনার স্বাদ অনুযায়ী দিবেন। অবশ্য আমি অন্য অন্য মশলা কম খাই, তো সামান্য একটু হলুদ দিয়েছি, সামান্য একটু মরিচ দিয়েছি, একদম হাফ চামচেরও অনেক কম আমি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম ধনিয়ার গুঁড়ি। আমি সামান্য একটু ধনে পাতা ব্যবহার করব, তো সেই জন্য একটু কম চা, সামান্য একটু জিরের গুঁড়ি দিয়েছি।
জালটা আপনি আপনার পছন্দ অনুযায়ী খেতে পারেন। অনেকে জাল কম খান, অনেকে আবার খানই না, আবার অনেকে বেশি খেতে পছন্দ করেন। তো আমি হচ্ছে একদমই কমও খাই না, বেশি খাই না, একদম মিডিয়ামের মতন খাই আর কি। তো সেই অনুযায়ী দিয়েছি। তো এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ফুলকপিগুলোকে কষিয়ে নিচ্ছি। এখন ডিমটা দিয়ে উল্টে পাল্টিয়ে আমি সামান্য একটু পানি অ্যাড করে দেবো, একদমই সামান্য দিব, যেহেতু একটু ভিজা ভিজা থাকবে তো সেজন্য একটু সামান্য পানি দিয়েছি যাতে ফুলকপিটা সিদ্ধ হয় শুধু। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পরে দেখেন ফুলকপি থেকে আরও পানি উঠেছে। এখন ঢাকনাটা তুলে কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা আরেকটু বেশি দিতে চাচ্ছিলাম, কিন্তু আমার কাছে ধনে পাতাটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য একটু অল্প একটু দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আবার আমি দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিব, আর ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নিব। এই তো। তো এখন দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে কিন্তু বাটিতে পরিবেশন করেছি। দেখতে যতটা সুন্দর, খেতেও তার চেয়ে আর বেশি মজা। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।